বিএনপির মুরগি যদি বিএনপির লেজে কাটতে আমরা বাধা কে আমরা কোথায় কার কোন হরিদাস পাল কিন্তু নোক্তা আমরা দিয়ে যাইতে পারি আজকে নোক্তা দিয়ে যাব কয়েকটা বিএনপির একটা প্রগতিশীল অংশ আছে সারাক্ষণ আমারে গালি করে আজকের এপিসোড দেখার পর পুরো বিএনপি এসে গালিগালাজে যুক্ত হইতে পারে অসুবিধা নাই আমার তো শুধু আবেগ না বিবেকও কাজ করে তাই আজকে কিছু কথা বলা দরকার এই যে সংবিধান পচা গলা সংবিধান এই সংবিধান যে কাজ করতেছে না এটা তো বিএনপি আনুষ্ঠানিক ভাবে স্বীকার করছিল সংবিধানের সংস্কার চাইছিল দেখেন এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যে চাচ্ছি এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয় ক্ষমতায় যাওয়ার জন্য নয় আমরা গোটা রাষ্ট্রের আপনার একটা গুণগত পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা এটা করি সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পরে নির্বাচনে গেছিল কিন্তু একবার এডিটেশন তারিখ দেখান কবে কইছিলেন মির্জা ফখরুল সাহেব তো মির্জা ফখরুল ভাই এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই দেখাইছি আপনার স্থায়ী কমিটির চুপপুরে নিয়ে সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আর কি আসেন সংবিধান নিয়ে আলাপ করি সংবিধান যে পচা এটা তো বিএনপি মানে আপনারা নিজেরাই বলছেন অনেকবার বলছেন বিএনপিকে এবার তাইলে বলতে হবে পচা সংবিধানে কি মধু আছে দেশের সংবিধান কি থাকতেই হয় মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ হয়ে যাবে সংবিধান কি আসলেই জরুরি দেশের থাকা লাগে লাগে না সংবিধান ছাড়াই দেশ চলে ভালোভাবেই চলে পাকিস্তানে উনিশশো সালে প্রথম সংবিধান রচিত হয় তো তো প্রায় দশ বছর ধরে দশ বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই পাকিস্তান চলে নাই ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশে ছিল কিছু দেশ আছে যাদের কোনো লিখিত সংবিধান নাই যেমন সৌদি আরবে নাই ইংল্যান্ডে নাই ইসরায়েলে নাই নিউজিল্যান্ডের কোনো নির্দিষ্ট লিখিত সংবিধান নাই মানে জানেন না দ্যা এই দেশগুলা চলে না দেশগুলো চলে তাদের আইন দিয়ে চলে তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করে চলে ধরা জাগে ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি এইটা বিভিন্ন আইন বিভিন্ন প্রথা ঐতিহ্য এইগুলোর উপরে ভিত্তি করে চলে তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে যেমন ম্যাগনাকাটা আছে বিল অফ রাইটস আছে পার্লামেন্টস্যাক্ট আছে এইগুলা হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি দেশ চালাইতে সংবিধান লাগে না আমাদের প্রোক্লেমেশন ওই ইন্ডিপেন্ডেন্স আছে না আমাদের তিন তিনজোটের রূপরেখা আছে না আমাদের আইন আছে না রীতি আছে না রুলস অফ প্রেসিডেন্স আছে না আজ কথা বলেন তো মার্শাল্লা জারি হইলে সংবিধান স্থগিত হয় না মিলিটারি কোন আইনে সে সংবিধান স্থগিত করে একটা দেশের মিলিটারি চাইলে যে সংবিধান সুইরা ফেলে দিতে পারে আর সেই সংবিধানের দোয়াই দিতেছেন আপনারা আপনারা কাছে আসেন কাছে কাছে আরো কাছে আপনাদের খুঁড়ে সালাম দেব আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি কইরা আপনাদের পটেন্সিয়াল নষ্ট করতেছেন কেন আপনারা ইলন মাস্কের পেসেস কে যান ওই যে উনি অপেক্ষা করতেছেন মেলা আইডিয়া আছে আপনাদের হ্যাঁ এগুলো নিয়ে ওই কাজ করে বাংলাদেশে পলিটিক্স বাদ দেন আপনি কি বুঝতে পারতেছেন যে আপনারা আমলিক হয়ে যাইতেছেন না না বিভিন্ন জায়গায় দখল করতেছেন ওইগুলোর কথা আর বলি না ওইগুলো বিলো দ্য বেল্ট খেলা হবে যাই হোক ওগুলো আমি বলি না কিন্তু আপনার কাউয়ার সুরে কথা কইতেছে এইটা এই যে এই যে কাউয়া কাউয়া আহ এই যে কাওয়া কি কইছিল দেখান হ্যাঁ এটা সে সাথে সাউন্ড দেন হ্যাঁ মেলা দিন আমার দর্শক শুনে না আমার এই কাউয়ার সাউন্ড হ্যাঁ জোরে দেন হ্যাঁ আরো জোরে দেন আরো জোরে দেন আছে দেখেছেন ওই যে ওই যে কাউয়া যা কইতো তাই কইতেছেন দেখেন আওয়ামী কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী আর আপনারা বলতেছেন সুপুর অপসারণ সংবিধান বিরোধী একই ধরনের কথা আওয়ামী লীগ যা কইছিল আপনাদের মুখে সেই কথা আন্দোলন সংগ্রাম ইতিহাস বান্ন বাষট্টি ছেষট্টি উনসত্তর সত্তর একাত্তর নব্বই ছাত্রলীগের বিশাল ইতিহাস বিশাল ভূমিকা দেখেছেন হ্যাঁ হাবিবুর রহমান হাবিব আসলে তো কিন্তু ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল এসে জুটিছে বিএনপিতে কিন্তু ছাত্রলীগ প্রেম আর যায় নাই আর একজন দেখেন আর তো কিছু সদস্য আছে আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে ওটাকে মুছে ফেলতে পারবেন নিশ্চয়ই না পারবেন না দেখেছেন বিএনপি নেতারা রুমিন ফারান্না কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে এই আদর্শ মুছে দেওয়া যাবে না হ্যাঁ ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে তা তো নাজি পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই বিএনপি কেন ছাত্রলীগ এবং আওয়াম লীগের রাজনীতি করতে দিতে এত উন্মুখ এই প্রশ্নটার জবাব দিতে হবে তো যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্ত ভাবে প্রত্যাখ্যান করলো দুইবার সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির আওয়ামীগকে একটা রাজনৈতিক দল রুমিন ফারহানা বা হাবি রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে হইলে কি করতে হয় কি লাগে রাজনীতি তো করিচ্ছে জানে জানে না আচ্ছা রাজনৈতিক দল বলতে কি বোঝায় সেটা আমরা বুঝিনি রাজনৈতিক দল হইতে হইলে তারে কয়েকটা বিষয়ে একমত হইতে হবে এক বহুদলীয় ব্যবস্থা দুই গণতান্ত্রিক শাসন তিন মানবাধিকারের প্রতি শ্রদ্ধা চার একটা স্বচ্ছ ভোটিং ব্যবস্থার প্রতি তার কমিটমেন্ট পাঁচ আইনের শাসন এবং জবাবদিহিতা ছয় পিপুলের পার্টিসিপেশন এনশিওর করা সাত একটা রাজনৈতিক দলের সর্বার উপরে অবশ্যই দেশের প্রতি আনুগত্যে বিশ্বাস করতে হবে আওয়ামী লীগ এর কোনটা মানে আওয়ামী লীগ দেশের প্রতি অনুগত আগামী এপিসোডে আমি দেখাবো ক্যান আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল না বরং একটা দুর্বৃত্তদের সংগঠন আজ শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো ধরেন ইন্ডিয়া পাকিস্তান বা নেপাল বা ধরেন শ্রীলঙ্কা এই দেশগুলার সরকারি এবং বিরোধী দলে ফরেন পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে মিলিটারি পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে নাই বাংলাদেশে আওয়ামী লীগ তার ল্যাসপেন্সার থাকলে একটা ঐক্যমতের মিলিটারি আর ফরেন পলিসি নিতে পারবেন ইয়েসর নো বলবেন হ্যাঁ অথবা না বলবেন পারবেন না ক্ষমতায় থাকলে সে তার ফরেন পলিসি আর মিলিটারি পলিসি বানাবে ইন্ডিয়া কিসে লাভ হবে সেটা দেখে আপনি তো দেখছেন বেশি দিন আগের কথা তো না এই গত পনেরো বছর এমনকি মুজিবার আমলে কি করছে আর যখন সে ক্ষমতায় থাকে না তখন বাংলাদেশ যেন রাষ্ট্র হিসেবে এই দল বারে বারে বিশ্বাসঘাতকতা করছে বাংলাদেশের মানুষের সাথে তার আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়ে করছিল এটা আমার তো কথা নায়কা মির্জা ফখরুলের কথা শুনেন আপনার দু হাজার বারো সালে দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে নিয়েছিল হবে এইভাবেই গণতন্ত্রের সমস্ত ধ্বংস করে দিয়ে মূলত একটা একদলীয় শাসন ব্যবস্থা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে এর বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই করেছি সংগ্রাম করেছি মির্জা ফ্যাসিস্টদেরকে রাজনীতি করতে দিতে চায় সর্বনাশের কথা দেখেন শিক্ষক কি কয় ফ্যাসিবাদের সঙ্গে জড়িত প্রশাসন কর্মকর্তাদের দ্রুত অপসারণ মির্জা ফখরুল কিন্তু ফ্যাসিস দলের নিষিদ্ধ চান না এমনকি নির্বাচন করতে দিতে চান কি মজার কথা সোনার পাথর বাটি দেখিনি কিন্তু রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আমাদের সোনার পাথর বাটি দেখাচ্ছেন সুপ্পুকে মির্জা ফখরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন দেখেন কিন্তু সরাইতে চান না কি মজার কথা কোনো ব্যাখ্যা আছে মানে লীগ খারাপ আমি লীগ খারাপ কিন্তু হাসিনা ভালো ওই একই হাসিনা ন্যারেটিভ একই হাসিনার ন্যারেটিভ বিএনপি বলতে হবে স্পষ্টভাব জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা সরাইতে হবে কিন্তু ফ্যাসিবাদের প্রোডাক্ট চুপু ভালো তারে রাখতে হবে বলতে হবে কেন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাজনীতি আর ভোট করতে দিতে চান বলতে হবে বিএনপি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই তারুণ্য কোনো চালাকি পছন্দ করে না আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না আপনারা ধৈর্য নিছেন তারা আপনার ভোটার না তরুণদের মন যদি জয় করতে চান খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন গোজামিল দিয়া আগামী বাংলাদেশে রাজনীতি চলবে না কারণ আজকের তার অন্য গোজামিল পছন্দ করে না রাজনীতিতে স্পষ্টতা স্বচ্ছতা পছন্দ করে এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে তারা মুহূর্তের মধ্যে গুগল করবে জিপিটিকে জিজ্ঞেস করবে সহজেই সে সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের সেটা অনেক দ্রুত তাই ওদের সাথে চালাকি করে লাভ নাই সত্য কথা বলেন স্পষ্ট কথা বলেন মন কথা বলেন অন্তরে আর এক জিনিস মুখে বলবেন আর এক জিনিস এইটা হবে না তারা চায় এই জেন যে চায় রাজনীতিকরা যেন স্পষ্ট এবং সৎভাবে কথা বলে জটিল অস্পষ্ট বক্তব্য মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা পছন্দ করে জিজ্ঞেস করে দেখেন আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন আপনাদের এই অবস্থান অস্বচ্ছ আর এইটা আখেরে আপনাদের বিপদে ফেলবে পরে দেখবেন আমসালা দুইটাই গেছে ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে পরে দেখলেন তরুণেরা আপনাদের থেকে মুখ ঘুরাই নিছে